আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ ১১ ফেব্রুয়ারি ২০২৬। সকালবেলায় আপনারা দেখেছেন যে আমরা একটা গরুর জন্য গিয়েছিলাম, আমি, বাশার ভাই আর আমাদের ভাইয়ের নাম কি, মজিব ভাই। তো এই সকালে গিয়েছিলাম গরু খামারে গরুর জন্য। আমরা দেখেছেন যে গ্রামের প্রান্তিক একজন কৃষকের কাছ থেকে গরুটি এনেছি। আর গরুটির যাবতীয়
মাংসের ওজনে ক্রয় করা।
গরুটির যাবতীয় ভিডিও তো আপনারা দেখেছেন যে আমরা কিভাবে এনেছি, কোন জায়গা থেকে এনেছি, কে লালন পালন করেছে, কোন পরিবেশে লালন পালন করেছে। তো এখন আমরা চলে এসেছি আমাদের বাশার ভাইয়ের খামারে। এই যে বাশার ভাইয়ের খামারে তো অলরেডি আপনারা জানেন যে একের পর এক গরু আসে এবং যায়। আমরা গত যে ভিডিওটি আমরা আপলোড করেছি তারপরে বাশার ভাই প্রায় ৩-৪টি গরু কিনেছে এবং বিক্রি করেছে। তো সময়ের অভাবে আমরা ভিডিও করতে পারি না, যেহেতু গরুগুলো রাত্রে আনা হয়েছে, আবার সকালে বিক্রি হয়েছে। তো আজকে যেহেতু আমরা দিনের বেলায় গরুটা এনেছি, তো এখন আমরা যাওয়ার কি কোন জায়গা থেকে আনলাম সেই পরিবেশটাও দেখালাম, খামার দেখালাম, কি লালন পালন করেছে, একদম প্রান্তিক খামারি থেকে যে আমরা গরু সংগ্রহ করি সেটা আপনারা দেখতেছেন। তো এই বাশার ভাই কন্টিনিউয়াসলি এইভাবেই আসলে গরু সংগ্রহ করে। তো বাশার ভাই আছেন আমাদের সাথে, কথা বলবেন এবং ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে বাশার ভাইয়ের পরিকল্পনাটা কি, কীভাবে উনি এই ব্যবসাটাকে আরও এগিয়ে নিতে চাইতেছেন। বাশার ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গরুটা ক্রয় করছি গ্রামের থেকে, এক গৃহস্থর থেকে, ছোটখাটো এক গৃহস্থ ন্যাচারাল খাবার দিয়ে গরুটা পালছে, উনি টাকার প্রয়োজনে বিক্রি করছে, আজকে নিয়ে আসলাম। তো গরুটা মূলত কিনা মাংসের ওজনে, মাংসের ওজনে আপনি তো জানেন, মনে করেন আমি মাংসের ওজনে গরু ক্রয় করি গ্রাম থেকে, আবার বিক্রি করি মনে করেন বিভিন্ন অনুষ্ঠানে কষাইরে দেই, আবার নিজে অনেক সময় মনে করেন মাংসের অর্ডার করলে মানুষের মাংস দেই, এই আর কি। তো এখন মনে করেন গরুটা একটা মাংসের আইডিয়া করে কিনা, যদি এর মধ্যে কারো মাংসের প্রয়োজন হয় মাংস দিব, আর গরুর প্রয়োজন হলে অনুষ্ঠানের জন্য গরুটা নিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ। আরেকটা গরু,
প্রিয় ভিউয়ার্স, আমরা যেটা জানি যে বাশার ভাই বরাবরের মতোই উনি গরু, আস্ত গরু বিক্রি, মূলত বাশার ভাইয়ের ব্যবসায়িক যে ভিউটা ওটা সেটা হচ্ছে যে উনি গরু প্রান্তিক খামারি থেকে ক্রয় করেন, ক্রয় করার পর আবার যা বিভিন্ন, হ্যাঁ উনি আছে মিডিয়া আর কি।
এটা একটা ক্রয় বিক্রয়ের মনে করেন প্রতিষ্ঠান, হ্যাঁ মিডিয়া না, ক্রয় বিক্রয় একটা প্রতিষ্ঠান আমরা খুলছি, একটি খামার খুলছি।
হ্যাঁ আপনি আপনার, হ্যাঁ
এই গরুটা মূলত আমার ঘরে রাখা, আমি রমজানের পয়লা রমজানে জবাই কাটার উদ্দেশ্যে মনে করেন রাখছি। আল্লাহ যদি কবুল করে তাহলে মানুষের হয়তো মাংস দেওয়ার জন্য, মানুষের যদি মাংসের প্রয়োজন হয় কারো মনে করেন রমজানের আগের দিন নিতে পারবো, এটা ওই জন্য রাখছি ভাই, বুঝছেন?
তো ভিউয়ার্স আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা জানেন যে বাশার ভাই গরু গোস্ত বিক্রি করে প্লাস গরুও বিক্রি করে। তো যাদের বাছুর বা লালন পালন করার জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য গরুর প্রয়োজন, মাংসের প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এই যে এই গরুটা দেখতেছেন, এই গরুটা গত কয়েকদিন আগে যে ষাঁড় গরু ক্রয় করেছে বাশার ভাই, তো এটা রাখছেন আসলে রমজানের জন্য।
ষাঁড় গরু এটা
রমজানে হয়তো এটা গোস্ত আকারে বিক্রি করবেন পহেলা রমজানে।
পয়লা রমজানে, পয়লা রমজান।
তো আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন।
সবাই খামারের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের সেবা করতে পারি, যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে যেন আমরা গরু বিক্রি করতে পারি আপনাদের থেকে। মনে করেন ন্যায্য দামে, কোনো সিন্ডিকেট নাই। গরু এমন মিলে বিক্রি করবো যে 650 হইতে 700 টাকা কেজি মাংস পড়ে, পিওর মাংস, যে পিওর দেশি গরুর মাংস।
জি, মূল বিষয় হচ্ছে যে আসলে কসাইয়ের কাছ থেকে গেলে আপনি একটা মানুষ গোস্ত ক্রয় করতে গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হয়, এই জায়গায় আসলে সেই বিষয়টা থাকে না, যেহেতু আপনার একদম আপনার সামনে।
না ভাই, আমি দীর্ঘদিন ব্যবসা করি, আমার একটা সুনাম আছে ভাই, যে অমুকের কাছে গেলে পিওর গরু পাওয়া যাবে, ভালো মাংস পাওয়া যাবে, আল্লাহর রহমতে এটা মানুষে নিশ্চিত আছে। কারণ আল্লাহ যদি মনে করেন এই ইজ্জতটা রাখে, এই সম্মানটা রাখে, এটার জন্যই সবারে বলবেন দোয়া করার লোক।
জি, ধন্যবাদ সবাইকে।
এই বলে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।